হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা চলে আসলাম শ্যামনগর পৌষ মেলায়। শ্যামনগর এখন পৌষ মেলা হচ্ছে। তো পৌষ মেলা আজকে তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখা যাক। তো শ্যামনগরের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হয়ে ডান দিকের গেটটা দিয়ে আমরা একটু এগোবো। এখানে দেখবে পরোটার দোকান আছে, লুচির দোকান আছে, সবাই এখানে ভিড় জমিয়ে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, এই রাস্তায় দেখতে পাচ্ছ এখন মেলার জন্য ভিড় লেগে আছে। তো এই রোডটা ক্রস করবো আমরা, ওই পারে গিয়ে সোজা যে গলিটা গেছে শ্যামনগর ঘাটের দিকে, ঠিক আছে, ওই গলিটা ধরে আমরা সামনে চলে যাব। সামনেই কালীবাড়ি, সেই কালীবাড়ি অনুষ্ঠিত হচ্ছে পৌষ মেলা। তো চলো যাওয়া যাক।
এই পিঠাগুলোকে কি পিঠা বলে? ভাপা পিঠা। আর এটা
মেলায় ঢোকার আগেই দেখতে পাবে গলির সাইডে বা সাইডে একটা পিঠার দোকান, ঠিক আছে। তো ভাবলাম চলো পিঠা খাওয়া যাক। পিঠা বানাচ্ছে, শীতের দিনে পিঠা সবারই ভালো লাগে খেতে। তো এখানে দাম শুনে নিলাম কোনটা কি পিঠা সেটা জেনে। ভাপা পিঠা 15 টাকা করে, পাটি সাপটা পিঠাগুলো 20 টাকা করে। তো চলো দেখতে থাকো পিঠা কি করে বানায়, ভাপা পিঠা কি করে বানায়, পাটি সাপটা পিঠা কি করে বানায়।
বন্ধ হয়ে যাবে তো?
তো বন্ধুরা, পিঠা খাওয়া শেষ, এখন আমরা মেলায় ঘুরবো। তো চলো মেলায় যাওয়া যাক। মেলা
ভয়েস পরে দেবো নাকি? হ্যাঁ, এইটা তো মার্কেট হচ্ছে, মেলা তো ভিতরে। এই যে একটা মন্দির আছে।
কেনগুলো
তো ফাইনালি আমরা চলে আসলাম মেলার গেটের সামনে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, শ্যামনগর কালীবাড়ি মন্দির। দেখো মেলায় সব ধরনের দোকানপাটি আছে, সব জিনিসপত্র পেয়ে যাবে।
এদিকে যাবো কে এদিকে যাই?
কসমেটিকের জিনিস, এই যে কানের টুপি দেখতে পাচ্ছ, ট্রেন্ডিং কানের টুপি। টুপিগুলোর কিন্তু দাম আছে, দেখলে দেখলে হবে, খরচা আছে।
ধরিস না, হাট বেহোশ নাকি?
350-400 টাকা করে দাম বলছে। আর এখানে আর বাকি সব মাল কিন্তু সবই সস্তা পেয়ে যাবে। এখানে অনেক দোকানের সামনে বোর্ড লাগিয়েছে দেখলাম, আরেক মাল 20 টাকা, 30 টাকা।
চ।
মেলায় কিন্তু সকালবেলাও অনেক লোকই এসেছে, যেহেতু এটা দুপুরবেলা তাই এত ভিড় ভাড়াটা নাই। এখানে দেখো মগ পেয়ে যাবে, তারপরে এই যে হরেক মাল 10 টাকা, এই দোকানটায় অনেক সস্তা দাম দিচ্ছে। তারপরে এই যে প্লেট, মগ, জগ, ঠিক আছে, নেল পলিশ, মেয়েদের যত প্রকারের জিনিস আছে সব পেয়ে যাবে। এই যে কালীবাড়ি মন্দিরে ঢোকার আরেকটা গেট, এখানে শিবলিঙ্গ পেয়ে যাবে। এখানে আরও এই যে ফুল টুল দিয়ে প্লাস্টিকের যত ঘর সাজানো জিনিস আছে সেগুলো পেয়ে যাবে। এখানে অনেকগুলো ফুচকার দোকান বসেছে, ঠিক আছে। তারপরে এই যে ভাজিয়া, বাদাম, এগুলো যত প্রকারের খাবার দাবার আছে সব বসেছে। এই যে বাচ্চাদের হাওয়াই মিঠাই। তারপরে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, মোবাইল নিয়ে প্রবেশ করা নিষেধ এখানে বোর্ডে লেখা আছে। তো যাই হোক, মোবাইল নিয়ে ভিতরে তো প্রবেশ করা যাবে না, মেলাটুকুই ঘুরে দেখাতে পারি, বাকি ভিতরে এন্ট্রি নাই ফোন নিয়ে, নো এন্ট্রি।
হ্যাঁ, কি বললি? তাই
তারপরে এই সাইডে আরও হয়েছে পুজোর যত সামান আছে সব পাওয়া যাবে, পুজোর জিনিসপত্র, কসমেটিক।
ওদিকে আর না যাই, এদিকে আয়।
এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গাও আছে, খেলাধুলার অনেক ইয়ে।
কি এটা?
দেখো একটা বাচ্চা অলরেডি খেলা করছে এখানে, একটা ঘিরে রেখে তার ভিতরে বল ছেড়ে দিয়েছে আর একটা বাচ্চা ছেড়ে দিয়েছে। এটা কোনো কাজ হলো বলো? আর মা বাবা দুটো বাইরে দাঁড়িয়ে দেখছে যে খাঁচার ভিতরে ওর বাচ্চা কি করছে। যাই হোক, এগুলো দেখো, এটা হচ্ছে লাফানোর মেশিন মানে জিনিস।
তুই সরে যা না, সামনে চলে যাচ্ছিস কি জন্য? পিছনে যা,
যাই হোক, নাম টাম জানি না বন্ধুরা।
এক জায়গায় দাঁড়া। তাহলে আমি তোকে
বাড়া ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে, না করলে গাঁড় ভেঙে দেবো সবার।
পাগল না।
যাই হোক, এই যে এখানে কি আছে, ফুলের ডালা টালা, পুজো দেওয়ার জিনিস। এখানে যে গাড়ি, কার, বাচ্চাদের কার, হেলিকপ্টার, বাইক মাইক সব আছে। বাড়া বাচ্চাদেরই মেলা, বাচ্চাদের আর মেয়েদের মেলা, ছেলেদের এইখানে গিয়ে কোনো লাভ নেই। ভালো।
দেখতে পাচ্ছ এই যে বাচ্চাদের এই যে একটা জিনিস হচ্ছে, এটার নাম হচ্ছে ঘোড়া, ঘোড়া ঘুরছে, এই যে বাইক ঘুরছে, তার ওই পাশে নাগরদোলা ছিল। আর এই যে মন্দির, <clears throat> মন্দিরটা অনেক বড়, অনেকগুলো শিবলিঙ্গ আছে শ্যামনগর মন্দিরে। যারা আসোনি তারা অবশ্যই আসবে। আবার দেখো এই যে বাচ্চারা বল নিয়ে লাফালাফি করতেছে, জাম্পিং। <clears throat> অবশ্যই মেলাটা ঘুরে যেও, অবশ্যই সবার ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, না লাগলেও সাবস্ক্রাইব করো। এই যে মন্দিরে যাওয়ার মেন গেট, এইখান দিয়ে প্রবেশ করতে হবে। তো যাই হোক, প্রবেশ করতে তো পারবো না ফোন নিয়ে, চলো তারপরে। মন্দিরটা আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আমি শ্যামনগরের বাসিন্দা। মন্দিরে মানে এই মন্দিরটা আসলে না মন প্রাণ সব একদম জুড়িয়ে যায়, একদম খুবই ভালো লাগে। তো চলো এখন আমরা গঙ্গার তীরে যাই, গঙ্গার ধারে গিয়ে আমরা একটু হাওয়া খাই, ঠান্ডা ঠান্ডা শীতল শীতল হাওয়া। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, টাটা বাই।